নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব বৃষ রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী 24শে ফেব্রুয়ারি থেকে 2রা মার্চ পর্যন্ত পুরো সপ্তাহটি আপনাদের কেমন কাটবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, সপ্তাহের শুরুর দিকে আপনাদের কোনো না কোনো বিষয়ে একটু পরিবার পরিজনের মধ্যে মনোমালিন্য, একটু মতবিরোধ হতে পারে। মনে হতে পারে আপনাদের কেউ ছোটো করছে, অপমান করছে, এরকম একটু ফিলিংস আসতে পারে। কোনো না কোনো শারীরিক সমস্যা দেখা দিতে পারে, হতে পারে মাথা ধরা, পেটের সমস্যা, কোনো না কোনো ছোটোখাটো শারীরিক সমস্যা কিন্তু দেখা যেতে পারে। আর যে কোনো নতুন কার্য শুরু করুন না কেন, প্রথমের দিকে কিন্তু অসফলতা আসতে পারে, কার্যে একটু বাধা আসতে পারে। কিন্তু সপ্তাহের মধ্য সময়ে আপনাদের সমস্ত পূর্বে থেকে চলে আসা যে সমস্ত কাজ কিন্তু আটকে ছিল সেগুলো সব কিন্তু পার করবেন, সমস্ত করে কার্যের সফলতা আসবে, আপনাদের মান সম্মানেরও বৃদ্ধি হবে, আপনি আগে থেকে চলে আসা শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন, আপনি কিন্তু নিরোগী থাকবেন। এরপর সপ্তাহের শেষের দিকেও কিন্তু আপনাদের মানসিক শান্তি থাকবে, মনের মধ্যে প্রসন্নতা থাকবে। আগের ফেঁসে যাওয়া টাকা পয়সা কিন্তু পেতে পারেন। চাকরিতে যারা আছেন তারা কিন্তু ইনসেন্টিভ পেতে পারেন। ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু শ্রীবৃদ্ধি হবে। আপনাদের পরিবারের সঙ্গে আপনারা সময় কাটাবেন, পারিবারিক কিন্তু সুখ শান্তি বজায় থাকবে। ওভারঅল যদি দেখা যায়, আপনাদের শুরুর দিক, সপ্তাহের শুরুর দিকটা একটু সমস্যার মধ্যে চললেও আলটিমেট মধ্য সময় এবং শেষ সময়টা আপনাদের কিন্তু এই সপ্তাহে ভালোভাবে কাটতে চলেছে। তো এরকম প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।